আসসালামু আলাইকুম। আমার ছোট আব্বা, বড় ভাই আরবি পড়ে, আরবি বইটই ওই যে ড্রেসিং টেবিলের ডয়ারে রাখে, ডয়ার থেকে সুন্দর করে যায়, একা একা ডয়ার খুলে রিয়াল বার করছে, টুপি মাথাত দিছে। এখন তার ওই টুপি পছন্দ হয় না, আর একটা টুপি বের করছে। এখন ওই টুপি খুলে সে ওই টুপি মাথায় দিতেছে। ওটা তার বড় ভাইয়ের টুপি, ওটা ছোট ওর টুপি, ওই টুপি ওর মাথায় দিল। দেখা যাক এখন কি করে। আবার গেছে ডয়ারের কাছে, ডয়ার মনে হয় খুলবে, দেখি কি করে। আর রিয়াল আবার হাতে নিল, সুন্দরকে বগলে ধরতেছে, বগলের মধ্যে নিল, নিয়ে এদিকে একটু হাঁটাহাঁটি করতেছে। আবার ডয়ার খোলার জন্য দেখি ডয়ার খুলে কি বের করে। আর ডয়ার খুলে আরবি বইটা বের করলো। ওর ভাই যে পড়ে ওখানে যে আরবি বইটা থুসে, এটা ওর মনে আছে। ওর আম্মা জায়নামাজ পারে দিল, জায়নামাজের উপরে সুন্দর করে রিয়াল নিল, বইটা থুলো, দিয়ে বাস আল্লাহু আকবার কয় সেজদা দিল, দিয়ে শুয়ে পড়তেছে একা একাই। বড় ক্লান্ত হয়ে গেছে, অনেক কষ্ট করে পরিশ্রম করে ডয়ারটা খোলা লাগছে। আর বই নিয়ে হাতাহাতি করতেছে। তো ভাই, সবার কাছে দোয়া চাই, আমার আব্বাজানরে কোরআনে হাফেজ বানাতে চাই, সবাই একটু দোয়া করবেন, তাতে কোরআনে হাফেজ যেন বানাতে পারি, আল্লাহ যেন হেদায়েত দান করে। তো ভাই, যার যার ঘরে এরকম ছোট বাবু থাকবে, তো তার সামনে ভালো কিছু দেখার চেষ্টা করবেন, কোনো সময় খারাপ কিছু করবেন না, কারণ ভালো কিছু যেটা দেখবে সেটাই শিখার চেষ্টা করে ছোট বাবুরা। ওর আম্মা বইটা সুন্দরকে মেলায় দিছে, এখন বই নিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতেছে।